নতুন আইনে কোর্ট ম্যারেজের সিস্টেমটা অনেকে আমাদের অডিয়েন্স থেকে জানতে চেয়েছেন। নতুন আইনে কোর্ট ম্যারেজের সিস্টেম আর পূর্বের আইনে কোর্ট ম্যারেজের সিস্টেমে কিছু তফাৎ আছে। সেই তফাৎগুলো আমি আজকে বলে দিচ্ছি যে নতুন আইনে কোর্ট ম্যারেজটা কিভাবে বৈধভাবে, হালালভাবে এবং ভ্যালিডলি আপনারা করতে পারবেন, আনলেস ওই কোর্ট ম্যারেজটা বৈধ হবে না এবং কি ভ্যালিড হবে না। সেটা হলো যে পূর্বে ছিল কোর্ট ম্যারেজের যে বিষয়গুলো, সেগুলো হলো যে আপনি যদি কোর্ট ম্যারেজ করেন, আপনি যে কোনো একটা আইনজীবীর কাছে আসলেন, আইনজীবী একটা কাজীকে ডাকলো বা রেজিস্ট্রারকে ডাকলো, বিয়ে পড়িয়ে দিল, কাবিন নামা আপনাদেরকে 2-3 মাস পরে দিয়ে দিল, হয়ে গেল। কিন্তু কাবিননামা অরিজিনাল নাকি লোকাল নাকি অরিজিনাল না, সেটা আপনাদের বোঝার কোনো পার্থক্য ছিল না। 3 মাস পরে আপনারা কাবিননামা পেয়ে গেলেন, that's enough, আপনারা হ্যাপি, কাজীও হ্যাপি, lawyer হ্যাপি। কিন্তু বর্তমানে যে সিচুয়েশন, এই সিচুয়েশনটা কিন্তু চেঞ্জ হয়ে গিয়েছে। চেঞ্জ হয়ে কি হয়েছে, পূর্বে যে ছিল কোর্ট ম্যারেজগুলো বা বিবাহগুলো ছিল, সেগুলো অনলাইন ছিল না, অনলাইনে কোনো ধরনের ডকুমেন্টসও ছিল না, অনলাইনে কোনো কিছু সাবমিটও করতে হতো না। কিন্তু বর্তমানে নতুন আইনে যেই সংশোধনটা আসছে সেটা হলো যে কোর্ট ম্যারেজগুলো অবশ্যই অনলাইন করতে হবে। এখন আপনাদের প্রশ্ন, কোর্ট ম্যারেজগুলো অনলাইন কিভাবে করব, বা আমরা তো কোর্ট ম্যারেজ অনলাইন করার সিস্টেমটা জানি না, কোর্ট ম্যারেজটা অনলাইন করা তাহলে ওয়েটা কি? ওয়েটা হলো যে যখন আপনার কোর্ট ম্যারেজে আসবেন, কোর্ট ম্যারেজ করবেন, বিজ্ঞ আইনজীবীর সাথে আপনাদের পরিচয় হবে, বিজ্ঞ আইনজীবী আপনাদের সকল কাজগুলো করে দিবে। তখন যখন কোর্ট ম্যারেজ করবেন তখন যে বালাম বই আছে, এই বালাম পৃষ্ঠা আছে, তারিখ আছে, এগুলোতে কিন্তু আপনাদের বিয়েটা হয়ে যাচ্ছে, ভ্যালিডলি হয়ে যাচ্ছে। ভ্যালিডলি হওয়ার পরবর্তীতে যখন এই বিষয়গুলো ফরেন মিনিস্ট্রি অথবা law মিনিস্ট্রিতে যাচ্ছে অথবা জেলা রেজিস্ট্রার অফিস আছে, সেই জেলা রেজিস্ট্রার অফিস থেকে কিন্তু কিছুদিন পর পর কিন্তু আপডেট জানতে চায়, কি কি বিয়ে হয়েছে, কার বিয়ে হয়েছে, এই ডকুমেন্টসগুলো জানতে চায়। যখন ডকুমেন্টসগুলো জানতে চায় তখনই কিন্তু কাজী কিন্তু বেসিক্যালি আপনার যে কোর্ট ম্যারেজ হয়েছে এই পেপারগুলো নিয়ে জেলা রেজিস্ট্রি অফিসে যাবে। আর যখন জেলা রেজিস্ট্রি অফিসে যাবে তখন দেখতে চাইবে যে এই বিয়েগুলো ভ্যালিড হয়েছে কিনা, এই বিয়েগুলো ভ্যালিড হয়েছে কিনা। যখন দেখবে যে না, এটা বালাম বইয়ে আছে এবং বালাম পৃষ্ঠা ঠিক আছে এবং ডেট ঠিক আছে, আপনার ভোটার আইডি কার্ডের যে নাম্বারটা সেই নাম্বারটা ঠিক আছে, তখনই শুধুমাত্র এটা ভ্যালিড হবে এবং কি এটা অনলাইন হবে। আর যদি এই কয়েকটা জিনিসের কোনো একটা মিসিং থাকে আপনার, তাহলে কিন্তু আপনারটা ভ্যালিড হবে না এবং কি শুধুমাত্র খালি কাগজে কোর্ট ম্যারেজ দিয়ে আপনি কোনো ধরনের কাজ করতে পারবেন না এবং এই কোর্ট ম্যারেজটা দিয়ে আপনি কোনো ধরনের বৈধতাও চ্যালেঞ্জ করতে পারবেন না। কারণ এখন সরকার যেহেতু আইন করে দিয়েছে কোর্ট ম্যারেজকে আপনার লিগেল করতে হলে অবশ্যই অনলাইনে করতে হবে, তাহলে অনলাইনে সিস্টেমটা আপনাকে প্রসিডিওর মেনটেন করতে হবে, আনলেস কিন্তু আপনি কোর্ট ম্যারেজ ফুলফিল হবে না। সো পুরাতন পদ্ধতি বাদ দিয়ে নতুন পদ্ধতিতে শিখুন এবং কি নতুন পদ্ধতিতে যারা কাজ করছে তাদের থেকে কাজ করতে শিখবেন, তাহলে আপনাদের কোর্ট ম্যারেজ নিয়ে আর কোনো জটিলতা হবে না এবং বৈধতা নিয়ে কোনো ধরনের প্রশ্ন আসবে না। এরপরে যদি নতুন কোর্ট ম্যারেজের বিষয়ে আরো কিছু জানা থাকে অবশ্যই আপনারা আমাদেরকে ইনফর্ম করতে পারেন।